নায়িকা মানে আমরা সকলেই বুঝি পাতলা, রোগা ও ফিট থাকবে, কিন্তু জানেন বাংলাদেশের এমন অনেক নায়িকা রয়েছে যারা তাদের মোটা ফিগার নিয়েই জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে গেছেন। তো বন্ধুরা, চলুন দেখে নিই বাংলাদেশের এমন কয়েকজন নায়িকাদের যারা মোটা হওয়া সত্ত্বেও জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন। মৌসুমী কুড়ি বছর বয়সী কিয়ামত থেকে কিয়ামত ছবির মধ্য দিয়ে দেশের চলচ্চিত্রে অভিষেক ঘটে তার। প্রথম ছবিতে তার নায়ক ছিলেন স্বপ্নের নায়ক সালমান শাহ। চিত্রনায়িকা মৌসুমী প্রথম থেকেই হেলদি ফিগারের নায়িকা ছিলেন। তার দীর্ঘ অভিনয় জীবনে উপহার দিয়েছেন অনেক ব্যবসা সফল ছবি এবং পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কারও। শাবনুর উনিশশো তিরানব্বই সালে চাঁদনি রাতের চলচ্চিত্রের মধ্য দিয়ে শাবনূরের অভিষেক ঘটে। এই চলচ্চিত্রটি ব্যবসায়িকভাবে ব্যর্থ হলে পরে সালমান শাহর সাথে জুটি বেঁধে তিনি সফলতা লাভ করেন। সে সময় শাবনুর কিছুটা ফিট থাকলেও পরে কিন্তু অনেকটাই মুটিয়ে গিয়েছিলেন। তারপরেও শাকিব খানের সঙ্গে সুপার ডুপার হিট সিনেমা দিয়েছেন শাবনুর। পূর্ণিমা, চিত্রনায়িকা পূর্ণিমা প্রথম চলচ্চিত্র অভিনয় করেছিলেন শত্রু ঘায়েল ছবিতে, আর নায়িকা হিসেবে জাকির হোসেন রাজুর পরিচালিত এ জীবন তোমার আমার ছবির মধ্য দিয়ে যাত্রা শুরু করে উনিশশো আটানব্বই সালে। এ সময় তিনি নবম শ্রেণীতে পড়তেন। তবে প্রথম থেকেই এই নায়িকা হেলদি ফিগারের ছিলেন। তারপরও তিনি ক্যারিয়ারের শীর্ষে পৌঁছেছেন। এমনকি এখনও তাকে সোশ্যাল মিডিয়ায় নিয়মিত উত্তাপ ছড়াতে দেখা যায়। মুনমুন উনিশশো সাতানব্বই সালে মৌমাছি ছবিতে অভিনয়ের মাধ্যমে চলচ্চিত্র অঙ্গনে প্রবেশ করলেও শীঘ্রই তিনি বি গ্রেডের চলচ্চিত্রের প্রধান নায়িকা হয়ে যান এবং তাকে কেন্দ্র করে লতার নির্ভর অ্যাকশন চলচ্চিত্র নির্মিত হতে শুরু করে। তবে যেটাই হোক না কেন, এই নায়িকার পরিচিতি এখনও কম নয়। এই নায়িকা প্রথম থেকেই হেলদি ফিগারের ছিলেন এবং এখনও তেমনটাই রয়েছেন। ময়ূরী, এককালের ঢাকাই সিনেমার সমালোচিত অভিনেত্রী ছিলেন ময়ূরী। তিনিও লতার অভিযোগে অভিযুক্ত নায়িকাদের শীর্ষে উনিশশো আটানব্বই সালের মৃত্যুর মুখে চলচ্চিত্রের মাধ্যমে চলচ্চিত্র জগতে আগমন করেন ময়ূরী। তবে এই নায়িকার প্রথম থেকেই মোটা ফিগার নিয়ে চলচ্চিত্র জগতে পা রেখেছিলেন, যা এখনও তার আগের চলচ্চিত্রের ভিডিওগুলো দেখলে বোঝা যায়। অপু বিশ্বাস, ঢালিউড কুইন বলা হয় অপু বিশ্বাসকে। শাকিব খানের সঙ্গে একাধিক সিনেমাতে অভিনয় করেছেন অপু বিশ্বাস। অবিশ্বাস্য, প্রথম থেকেই হেলদি ফিগারের, যা তিনি নিজেও স্বীকার করেছেন। তারপরেও জনপ্রিয়তার শীর্ষে পৌঁছেছেন এই নায়িকা। তার ঝুলিতে রয়েছে একাধিক হিট সিনেমা। তো বন্ধুরা, মোটা ফিগারের নায়িকা হলেও এই নায়িকারা জনপ্রিয়তায় একেবারেই পিছিয়ে নেই। তো বন্ধুরা, এই নায়িকাদের মধ্যে কাকে আপনার সবচাইতে বেশি পছন্দ তা আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না।